তো খেতে দিয়ে বসিয়ে রেখেছো, খাবো কখন?
দেরি হয়ে গেল। বাবা এই প্রথম মনে হয় আমাকে ডাকলো। এ বাবা, তুমি অন্য খাবারে বসেছো কেন?
খাবার নিয়ে বসে আছো
দাঁড়াও দাঁড়াও, এই নাও, এই প্লেটটা তোমার আজকে। বিরিয়ানি আছে, চিকেন নেই, একটা কেমন না বলো?
কেন? চিকেন শেষ হয়ে গেছে?
শেষ হবে কেন? আমি চিকেন খাবো না, আমি আলু দিয়ে খাবো। তোমার কাছে একটা পিস চিকেন দিলাম।
বাবা, কোন দিকে চাঁদ কোন দিকে উঠেছে গো? হ্যাঁ, আলু দিয়ে খাও।
কোন দিকে চাল কোন দিকে উঠেছে? শোনো না, যে শুধু খাওয়া হবে না আজকের, একটুখানি চোখ বেঁধে খাওয়া হবে, ঠিক আছে? চোখ বাঁধলে তো কেউ কারোর খাবার তুলে নিতে পারবো না বলো। এই নাও, আমার রেড কালার, তাই তুমিও আনবে রেড কালার, ঠিক আছে? নাও না নাও, আর আমি কালার চিটিং করবে না, ঠিক আছে? বাঁধো বাঁধো না, তুমি একটু বাঁধো, আমি এমনি কাউকে বিশ্বাস করি না।
তুমি আগে বলো।
ভালো করে বাঁধবে, আবার ধরতে রিকা কিসের,
বাঁধাবাঁধি করে খাওয়া যায়, ভাল লাগে? ধর, দেখে দেখে খাও।
তাতে কি, সবসময় তো দেখে দেখে খাও। বলো তো আমার কটা আঙুল?
10টা
তাহলে দেখতে পাচ্ছে না। আমি বাঁধি এবার, দাঁড়াও আমি বেঁধে নিই তারপর।
মাথা ঘুরছে আমার, তাড়াতাড়ি করো।
দেখ মাথা ঘুরছে, কোনো জিনিস একটা ঠিকঠাক না, একটু একটু সময়ও দেয় না। হয়ে গেছে, চলো 1 2 3 স্টার্ট। হাত দিতে পেরেছ কি গো?
না
কোনো সাড়া শব্দ নেই কেন গো? আছে তো? হ্যাঁ আছে তো।
না
দারুণ খেতে শোনা। একটু আলুটা খুঁজি। এই পেয়েছি। তুমি কি দেখতে পাচ্ছ? মানে সরি, তুমি খেতে পাচ্ছ?
না, মাংসটা কোথায় গেল তাই খুঁজছি।
মাংস খুঁজছো, ওই জন্যই চোখটা বেঁধে দিলাম যাতে খেতে মজা লাগে।
এটা একটা কি পেয়েছি?
খাও খাও, ওটাই মাংস হবে, খাও।
এ বাবা, চা, এটা এলাচ, কাল এলাচ।
ও দেখে একটু হাত দিয়ে বুঝে খেতে পারছো না?
দূর, আলুটা ঠান্ডা হয়ে গেছে।
খাও না, একটু খেয়ে নাও না বলো।
একটা কিছু পেয়েছি মনে হচ্ছে।
হ্যাঁ ওটাই মাংস হবে, খাও খাও, ওটাই মাংস হবে, খাও।
হ্যাঁ,
সবসময় তো চোখ খুলে খাওয়া হয়। পেয়েছো মাংস? ওটাই মাংস ছিল না?
এটা মাংস ছিল।
তুই কথা কম বলছো কেন? খেতে পারছো না বলে কথা কমিয়ে দিচ্ছ? দেখো আমার মতো করে খাবে, এরকম ভাবে টেনে টেনে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই খেতে হবে। আমি তো তোমার মতো চুরি চামড়া করতে পারি না। না,
আমি চুরি করলাম?
চুরি করো নি।
আমার ঘরে কিছু একটা পড়লো সাইডে রাখি কথা।
হুম
আমি তো আর কারোর মতো ওই রকম মিথ্যা কথা বলতে পারি না, না দেখেই হামাম করে খেয়ে নিচ্ছে, আমি খেতে পারছি না। তাতে আবার চোখ বন্ধ করে বেশি খাওয়া যায় বলো?
হুম,
বাবা হুম হুম করছো।
তুমি চোখ খুললে দেখতে পাবে আমি কিন্তু খুব নিষ্ঠা করে আজকে খেয়েছি, বুঝলে? মানে আর কি দুজনেই খাচ্ছি, আর কোনো চিটিং নেই।
হুম। হ্যাঁ, চোখ বন্ধ করে না তো চিকেন বিরিয়ানি খাওয়া যায় না।
কেন এখন ভালো লাগছে না খেতে? তুমি ওনা দিয়ে আছো তো, দেখি একবার। তোমার বলো আজকাল লোককে কেন
হুম হুম। চিকেনটা যে কোথায় চলে গেল?
একটু জলটা দিতে পারবে? তোমার হাত আস্তে আস্তে হাতটাও পেয়ে যাবে জল দিতে।
দাঁড়া দাঁড়া, খুঁজি আগে, পাচ্ছি না বুঝলে। দাঁড়াও এক মিনিট এক মিনিট।
একটু হাতটা দিয়ে নেবে এরকম করো, দাও
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি। হ্যাঁ, বোতলটা খুলে দিলাম।
নাও।
হুম
বাবা যা জিনিসটা পেয়েছিল, তোমার খাওয়া হয়ে গেলে বলবে।
হুম, বিরিয়ানিটা কিন্তু ভালো বানিয়েছিল, কেমন ভালোই বানিয়েছো।
হালকা হালকা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বলো, একদম না ঝাল হলে আবার ভালো লাগে না, তাই না?
হুম হুম
দেখো একটা শুধু খাচ্ছে বিরিয়ানিটা, তখন বারবার খালি এলাচের দানা বাড়ে করছে।
হুম হুম
হাঁটতে হাঁটতে আর কত ভালো খাওয়া যাবে, এখন এতটা আছে।
হুম। খাও খাও।
তোমার খাওয়া হয়ে গেলে তুমিও চোখ খুলবে, আমিও চোখ খুলবো, ঠিক আছে?
হুম। হ্যাঁ, দুজনে।
তুমি একমাত্র ভরসা, আমি না তাড়াতাড়ি খেতে পারছি না একদম, জানো, একদম তাড়াতাড়ি খেতে পারছি না। একটা জিনিস আনা হয়নি, কি বলো তো?
স্যালাড না? থাক।
আর চোখ বেঁধে কি করে স্যালাড খাওয়া যাবে বলো?
হুম। চোখ বন্ধ করে না, কিছু খাওয়া যায় না।
কিন্তু বেশ মজাও লাগে, তাই না?
দারুণ।
তুমি তো সত্যি চিকেনটা পেলে না,
না।
তো খারাপ জিনিস এটা। তোমার পাতায় ভাত আছে?
হুম হুম। আর একটু আছে।
ঠিক আছে, খাও।
কি একটা হাতে ঠেকছে, কি গো হাতে ঠেকছে এটা? দেখি চোখটা খুলে। তুমি কিন্তু চোখ খুলবে না।
আমি এটা কি খাচ্ছি বলো তো?
ও এই তুমি চোখটা খোলো।
কি পড়ে গেল?
কি পড়ে গেল তোমার নাটক?
এটা
দাঁড়া, এটা পরে খাবে তুমি, পরে খাবে ওটা, এটা পরে খাবে। তুমি চোখটা খোলো। তুমি চোখ বাঁধা অবস্থায় এই চিকেনের এই পিসটা তুমি কোথা থেকে পেলে? এটা তো আমার পাতের ভিতরে ছিল, এইখানটা ছিল আমার পাতটা খালি।
তাহলে কি আমার হাত পাতে হাত দিতে গিয়ে আবার তোমার থালাতে হাত চলে গেল? খুঁজে খুঁজে।
চোখ বন্ধ করে তুমি এত হয়ে গেছো, সেন্স হয়ে গেছো। আবার এইটা কটমট করে খেতে থাকলে, বললে ভাত আছে, কই পাতে তো একটু ভাত নেই, আবার এই হাতটা তুমি আবার এপারে উঠিয়ে নিলে।
হ্যাঁ, কথাটা ওটা নয়, আমি এরকম করে খাচ্ছিলাম তো, এরকম করে এরকম করে করে দেখো, এরকম করে।
তুমি আমার সেই মাংসটা খেয়ে নিয়েছো।
তোমার মাংস ছিল এই তো, তুমি বললে তোমার নাকি আলু দিয়ে খাওয়ার।
তা অন্যের পাতে তুমি হাত দেবে না, আমি বলছি আমার পাতে তুমি হাতটা দেবে কেন?
আরে আমি হাত দিইনি, চোখ বন্ধ করে হাতটা চলে গেছিলো। আবার দেখাবো কিভাবে চলে গেছিলো।
আমি কি দিয়ে খাবো আমার ভাতটা?
দেখো, এরকম চোখ তো বন্ধ ছিল, আমি এরকমভাবে এরকমভাবে আমার বাঁধছিল।
তুমি চিটিং করেছো খেলায়, তুমি পুরোপুরি চিটিং করেছো।
হ্যাঁ,
আমি একটুও মাংস খাইনি, একটুও নিইনি। আমি জানি পরে খাবো, ওর খাওয়া হয়ে গেলে তারপরে লাস্টে আমি খাবো।
বিরিয়ানির হাতগুলো চিবাও না, চলে যাই। হ্যাঁ, খেয়ে নাও।
কি অবস্থা, আমার ভালো লাগে না।
খাও। হ্যাঁ।
তোমার ব্যবস্থা আমি ঠিক করবো, দাঁড়াও। কোনদিন এক মাসে শীত গেছে, ঠিক ব্যবস্থা করবো তোমার। বাজে ছেলে।